সমস্ত মানুষ জাহান্নামী হবে ওই সমস্ত মানুষ যারা নামাজ পৃথিবীর বুকে বেনামাজি হয়ে চলাফেরা করত, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো না, যারা সালাত আদায় করতো না, এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ভাবে সাকার নামক জাহান্নামকে তৈরি করে রেখেছেন।
আসসালামু আলাইকুম। এক মাস যাবৎ সিয়াম পালন করার পরে আজকে আমাদের ঈদ উল ফিতর নামাজ পড়ানো হলো।
যখন সাকার নামক জাহান্নামীদেরকে ভাবনা করে জাহান্নামের মুখে যদি একটি পাথর ছেড়ে দেওয়া হয়, আর ওই পাথরটা জাহান্নামের তলদেশে পৌঁছাতে যদি 70 বছর সময় লাগে, ওই জাহান্নাম কত গভীর, ওই জাহান্নাম কত বিশালতা একবার আপনি চিন্তা করুন, আপনি একবার ভাবুন তো, উপর থেকে একটা জিনিস ফেললে নিচে পড়তে কত সময় লাগে, কয়েক মিনিটে কতটা নিচুতে নামতে পারে একটি জিনিস উপর থেকে ফেললে পারে, সেখানে 70 বছর সময় লাগছে একটি পাথর জাহান্নামের মুখ থেকে নিম্ন দেশে পৌঁছাতে।
নামাজ শেষে মৌলানা সাহেব খুতবা পাঠ করছেন, আমরা বসে শুনছি, আপনারাও শুনুন।
জাহান্নাম কত বড়, জাহান্নাম কত গভীরতা, জাহান্নামীদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নবী বলছেন যে শোনো, জাহান্নামীদের এমন একটা আকৃতি হবে, বিভৎস আকৃতি হবে, বিকট আকৃতি হবে, ভয়ঙ্কর জাহান্নামীদের আকৃতি হবে, যাদেরকে দেখে ভয় লাগবে, যাদেরকে দেখে অন্তরের মধ্যে ভীতি সঞ্চয় হবে। জাহান্নামীদের আকৃতির কথা বলতে গিয়ে আল্লাহ নবী বলছেন, কত কষ্ট করে সালাত আদায় করলেন, সিয়াম পালন করলেন, সাথে তারাবির নামাজটাও পড়লেন। যখন রমাদান বিদায় নিল, মসজিদ থেকে মুসল্লিরাও বিদায় নিয়ে নিল। রমাদানও বিদায়, মসজিদ থেকে মুসল্লিও বিদায়। যে মসজিদে 5 কাতার মুসল্লি, ওই মসজিদে 2 কাতার মুসল্লি। সম্মানিত উপস্থিতি, যারা রমাদান মাসে নামাজ ধরেছেন, আপনারা ওয়াদা করেন, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হন যে আপনারা 5 ওয়াক্তের সালাত আদায় করবেন। বলেন ইনশাআল্লাহ। রব্বে জালাল কারীম, যে সমস্ত ভাইরা আমরা রমাদানের সিয়াম পালন করলাম।
খুতবা শেষে আমাদের নামাজের শেষ সূচনা ঘোষণা হলো। সবাই এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। আমরা বাড়ির দিকে রওনা হলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও ঈদ ভালোভাবে কাটান। আমাদের ঈদগাহের মাঠে প্রচুর লোকের সমাগম হয়েছিল। সমস্ত মুসল্লি একসঙ্গে নামাজ পড়লাম। তো অবশেষে রাস্তায় চলে গেলাম। হেঁটে হেঁটে এসেছিলাম নামাজ পড়তে, হেঁটে হেঁটে যাচ্ছি। সঙ্গে আমার বড় ছেলে অয়ন আছে আর আমি। অয়ন পায়চারি করছে আমার সঙ্গে। যাই হোক, আমার ভিডিওতে দেখেছো আমার টিমের ছেলেগুলো আসছে, দেখাচ্ছি। এই তো তারা, আকাশ এসছে, ভালো আছে, হ্যাঁ, ওর সঙ্গে কিছু কথা হচ্ছে। তারপরে আমার আরও পুরনো পুরনো ছেলে ছিল, এই তো আক্তার, হাসান, মইদুল সবাই ঈদে ঘুরছে। তো ঠিক আছে, তোমরাও ঘুরো বন্ধুরা, আর ভালোভাবে থেকো। ঈদ মোবারক।